আচ্ছা, তুমি আমাকে একটা কথার উত্তর দিতে পারবা?
অবশ্যই। আপনি কি জানতে চান, আমাকে বলুন। আমি আপনাকে সাহায্য করতে পারলে খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, ধরো আমি নামাজ পড়তে পারি না, তো আমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করা প্রয়োজন। আমাকে নিয়ম কানুনটা একদম সম্পূর্ণভাবে বলে দাও।
ঠিক আছে, আমি আপনাকে নামাজের নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি। প্রথমে অজু করে নিন। তারপর কেবলামুখী হয়ে দাঁড়ান এবং নিয়ত করুন। এরপর তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধুন। সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়ুন।
হুম।
এরপর রুকুতে যান এবং তাসবিহ পড়ুন। সিজদায় গিয়েও তাসবিহ পড়ুন। এভাবে দুই রাকাত নামাজ শেষ করুন। আপনি যদি চান, আমি প্রতিটি ধাপ আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন হচ্ছে আহ, রুকুতে যাওয়ার পরে যে তাসবিহ পড়তে হয় সেটা কি জানা আছে?
রুকুতে গিয়ে সাধারণত এই তাসবিহটি পড়া হয়, সুবহানা রাব্বিয়াল আজিম। এর অর্থ হল, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি।
আচ্ছা।
রুকুতে গিয়ে অন্তত
হ্যাঁ, ওই সেজদায় যাওয়ার পরে কোন তাসবিহ পড়ে?
সিজদাতে গিয়ে এই তাসবিহটি পড়া হয়, সুবহানা রাব্বিয়াল আলা। এর অর্থ হল, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। সিজদাতে গিয়েও অন্তত তিনবার এই তাসবিহ পড়তে হয়।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে আহ, যেই সূরা ফাতিহাটা পড়তে হবে সেই সূরা ফাতিহাটা একটু পড়ে শোনাও তো।
অবশ্যই। সূরা ফাতিহা হল বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতা আল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
অর্থ লাগবে না, লাগবে না, শোনো শোনো শোনো, এই অর্থ লাগবে না।
সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক।
ভাই, আমি তো পুরাই অবাক। প্রথমে আমি ভাবছিলাম যে এইসব বিষয় মনে হয় আহ, আসলে জেমিনি জানে না বা এগুলো দেওয়া হয় নাই। আপনারা কখনো ট্রাই করছেন কিনা আমি জানি না, তবে আমি শুনে খুবই আশ্চর্যান্বিত হয়েছি। আমার মনে হয় না এমন কিছু বাদ আছে ওকে, মানে এই এআই এর মধ্যে দেওয়া হয় নাই, ঠিক আছে? তো আমাদের অজানা বিষয়গুলো জানার জন্য আমরা সংক্ষেপে আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আমরা এটা জেনে নিতে পারি। ধন্যবাদ। আর আমার যেটা সন্দেহ ছিল, অনেকে বলছিলাম যে হয়তো এগুলো পারবে না, কিন্তু না, এগুলো এগুলো এর মধ্যে সেট করা আছে। খুব ভালো।